হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Nursing Education. বন্ধুরা, অনেকদিন থেকে ভিডিও দেইনি, তো দেখো ভিডিও দেইনি এই কারণেই, আর টপিক তো লাগবে, যা খুশি একটা তুলে একটা ভিডিও তো বানাতে পারি না, তাই না? তো আমি এই ভিডিওতে তিনটে প্রশ্নের উত্তর দেব, যেটা প্রায় আমাকে এখন ক্যান্ডিডেটরা জিজ্ঞেস করছে। তো বেশি এক্সট্রা কথা না বলে ডাইরেক্ট শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন তোমা তোমাদের সবারই এটাই যে দাদা কবে রেজাল্ট বেরোবে, তাই না? তো রেজাল্ট কবে বেরোবে সেটা তুমি এত চিন্তা কেন করছো? যেদিন বেরোবে বেরোবে, তাই না? যেদিন তুমি এমন তো হবে না যে তুমি জানতে পারবে না যে রেজাল্ট বেরিয়ে গেছে স্যার আমি জানতেই পারলাম না, কাউন্সিলিং শুরু হয়ে গেল, এমন কোনো দিনই হবে না। কারণ তোমরা একাধিক চ্যানেল ফলো করো, রেজাল্ট বেরোলে কেউ না কেউ আপলোড করেই দেবে, ইউটিউব খুলে সবার আগে সেই ভিডিওটাই আসবে, নিশ্চিন্তে থাকো। এখন তোমাদের যেটা করণীয়, ডোমিসাইল সার্টিফিকেটটা বের করো, ফিটনেস সার্টিফিকেটটা বের করো, যেটা কী করে বের করবে আমি অলরেডি ভিডিও দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে। দু নম্বর প্রশ্ন, অনেকে জিজ্ঞেস করছে স্যার গভর্নমেন্ট এনটিএস থেকে যদি আমি না পড়ি, যদি কোনো প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল থেকে আমি যদি জিএনএম কমপ্লিট করি তাহলে কি আমি চাকরি পাবো না? এই প্রশ্নের উত্তর আমি যদিও অনেকবার বলেছি, অনেকদিন আগে আমি ডেডিকেটেড ভিডিও দিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি। দেখো, গভর্নমেন্ট জবের যখন তুমি অ্যাপ্লাই করবে ওখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান চাইবে তোমাকে জিএনএম পাস আউট হতে হবে, Indian Nursing Council recognise, West Bengal Nursing Council affiliated nursing training school থেকে, তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে সেই জবের জন্য। সেখানে তো এমন কিছু লেখা থাকে না যে সরকারি নার্সিং ট্রেনিং স্কুল থেকে পাশ করতে হবে, তাই না? তোমার প্রাইভেট ইনস্টিটিউট হলে কোনো অসুবিধা নেই যদি সেই ইনস্টিটিউটটা বা সেই নার্সিং ট্রেনিং স্কুলটা আইএনসি অ্যাপ্রুভড এবং ডাব্লিউবিএনসি অ্যাফিলিয়েটেড থাকে, এটাই মেন কথা। এবার যত সরকারি নার্সিং ট্রেনিং স্কুল আছে বা যেগুলো genuine private nursing training school আছে, এটা কিন্তু সবাই আইএনসি অ্যাপ্রুভড, ডাব্লিউবিএনসি অ্যাফিলিয়েটেড আছে। এই জিনিসটাই মেন কথা। তোমার জবের ক্ষেত্রে এটাই চাওয়া হবে, আইএনসি অ্যাপ্রুভড এবং ডাব্লিউবিএনসি অ্যাফিলিয়েটেড কোনো নার্সিং ট্রেনিং স্কুল থেকে তোমাকে জিএনএম পাস আউট হতে হবে, বুঝেছো? আবারও বলে দিচ্ছি, এই জিনিসটা যারা প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল থেকে পড়তে চাইছো জিএনএম, এই জিনিসটা ভালো করে দেখে নেবে দু হাজার চব্বিশে আইএনসি অ্যাপ্রুভ পেলো কিনা। আগে পেয়েছিল স্যার, এবছর পেয়েছে কিনা আমি জানি না, তো চেক করো আইএনসির ওয়েবসাইটে গিয়ে চেক করো। এটা রিলেটেড আমি ভিডিও দিয়েছিলাম যে কী করে চেক করতে হয়। তো আমি দেখো, এবার তোমরা জিজ্ঞেস করতে পারো স্যার দু হাজার চব্বিশে এসে কি বোকামি হবে যদি প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল থেকে পড়ি? তো দেখো, আমি কিন্তু আগাগোড়া থেকেই বলি, আবারও বলছি আজকের ভিডিওতে যে বর্তমান যে কারেন্ট সিচুয়েশান, এই সিচুয়েশানে প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল থেকে নার্সিং করাটা না খুব চাপের। করোনা আমি বলতে পারি না, হ্যাঁ খুব চাপের। কারণ দেখো, সব প্রত্যেকটা প্রফেশনে না একটা স্যাচুরেশনের সময় আসে, হুম স্যাচুরেশন হয়ে গেলে না সে ডিমান্ডটা থাকে না। একটা সময় ছিল যেমন করোনার পরে পরে একুশ সাল, দু হাজার একুশ কুড়ি হুম বাইশ, প্রচুর নার্সিংয়ের ডিমান্ড ছিল, গাদা গাদা ক্যান্ডিডেট ব্যাঙ্গালোরে নার্সিং পড়তে যেত, গাদা গাদা ক্যান্ডিডেট ব্যাঙ্গালোর থেকে পাশ হয়ে আসতো, এবং এমন অনেক ক্যান্ডিডেট আছে ব্যাঙ্গালোর থেকে পাশ করে এসে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সরকারি চাকরি করছে।
কিন্তু এখন না সেই ডিমান্ডটা নেই, স্যাচুরেশন হয়ে গেছে। তো আমি বলবো যদি নার্সিং পড়ার ইচ্ছা থাকে তুমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট নার্সিং ট্রেনিং স্কুল থেকে নার্সিং করার চেষ্টা করো, এন্ট্রান্স এক্সাম দাও। আমি কোচিং করাই, A N M G N M entrance exam coaching দু হাজার পঁচিশের জন্য আমি অলরেডি শুরু করে দিয়েছি। যারা পড়তে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার মেসেজ করো, খুব ভালো করে আমরা কোচিং করাই। তুমি এক মাসের জন্য পড়ে দেখো না, ভালো না লাগলে ছেড়ে দেবে। আমি তো বলিনি একবারে সারা বছরের টাকা দিয়ে অ্যাডমিশন হতে। তো তুমি পরীক্ষাটা দাও, যদি না হয় গভর্নমেন্টে তাহলে অন্য কিছু করো। হ্যাঁ, আবার একান্ত যদি খুব ইচ্ছা থাকে না স্যার নার্সিং পড়বো, ওই গভর্নমেন্টে পেলাম না তাহলে কী করবো, তাহলে বলবো আর একটা ভালো একটা প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল থেকে স্কুলে অ্যাডমিশন হয়ে যাও, ভালো করে পড়ো। কারণ দেখো ইন ফিউচারে চাকরির জন্য তোমাকে রিটেন এক্সাম দিতে হবে, ভালো নলেজ লাগবে, ইন্টারভিউ ক্র্যাক করতে হবে, ভালো নলেজ লাগবে। তুমি নিজের দায়িত্বে, বারবার বলছি, প্রাইভেট থেকে যদি পড়তে চাও, একান্তই তোমার ইচ্ছা, গভর্নমেন্টে হলো না, নিজের দায়িত্বে পড়াশোনাটা করবে। তোমার এনটিএসের ভরসা থাকলে কিছুই হবে না, বুঝেছো? এবার আরেকটা প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন যেটা আমি ডিসকাস করবো। অনেকে বলছে স্যার দু হাজার চব্বিশের মাথায় এসে ANM করাটা ঠিক হবে না GNM করাটা ঠিক হবে? দেখো ANM করাটা ঠিক হবে কি GNM করাটা ঠিক হবে, আমি একটা উত্তর দিলাম, সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। সবার আলাদা আলাদা চিন্তা ভাবনা, সবার আলাদা আলাদা নিড, সবার আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড। তো আমি এটাই বলবো, যাদের হায়ার স্টাডি করার ইচ্ছা আছে, GNM এর পরে বিএসসি করার ইচ্ছা আছে, বাড়ি থেকে সাপোর্ট পাচ্ছ, হাতে সময় আছে, বয়স বেশি হয়নি, তোমরা GNM করো। যাদের সময় নেই, আমাকে দু বছরের মধ্যেই এস্টাবলিশ হতে হবে, তারা ANM করো। আর ANM তো মুখের কলা না যে আমি চাইলে আমার পেয়ে গেলাম, তোমাকে ভালো র্যাঙ্ক করতে হবে ANM পেতে গেলে। অবশ্যই ANM করলে একটা তোমার সিকিউরিটি থাকে যে আমি পাশ করলেই আমাকে একটা কোনো একটা সাব সেন্টারে জব দিয়ে দেবে সরকার থেকে। এটা তোমার ব্যক্তিগত ডিসিশন, তুমি নিজে চিন্তা ভাবনা করো, আমি তো তোমাকে ডিসিশন নিয়ে দিতে পারি না। তোমার কী ব্যাকগ্রাউন্ড, তুমি তোমার কী চিন্তা ভাবনা, তোমার কী নিড, সেটা তুমি জানো। আশা করি তোমাদের এই তিনটে প্রশ্নের উত্তর আমি ভালো করেই ডিসকাস করতে পেরেছি। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করে আমাকে জানাও এরপরে তোমরা কিসের উপর ভিডিও চাইছো। আর চ্যানেলে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নিও। আমার একমাত্র চ্যানেল ANM GNM ছাড়া আমি কোনো মিক্স কন্টেন্ট আপলোড করি না। আর যারা কোচিং নিতে চাও, কোচিং অলরেডি আমি শুরু করে দিয়েছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমায় মেসেজ করো। Thank you so much.